ওমর সামনে এসে গাই তোর বোতল দে যেখানে বাঘের ভয় যুব কাঁদতেছি মদের বোতল দেয় না ওমর ভয় পাইস না বোতলটা দে গোপন করে লাভ কি যুবক ভয় ভয় যখন ওমরের হাতে বোতলটা দিয়ে দিল ওমর বোতলটা দিয়ে তাকায় দেখে এক ফোটা মদ নাই পুরা বোতলটায় সাদা দুধে ভরা হরকেদার হৌফে হক দরদি মদম জনদুল্ম ওদেহ দ ও রামকা কেমন রম ওর দিনের বেলা মানুষের বিচারাচার করেন রাতের বেলা মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খবর নয় কার কী হালত এর নাম রাজনীতি ওমর ঘুরে ঘুরে দেখে একটা বাগানের ভেতরে বাতির আলো ওমর একা কোন বডি সিকিউরিটি গার্ড রোমের বাদশা কয় ওমরের নাম শুনলে তোমরা যে লাভ দাও বেটাটা কে মদিনার গভর্নর কয়ের পাওয়ার কেমন বডিগার্ড কতজন থাকে একটু খবর নাও গোয়েন্দা বিভাগের লোকেরা খবর নিয়ে কয় শ্রেফ একা একা চলে বন্দুক আছে নিকা কিচ্ছু তাই রে মারো না কেন রে মেরে ফেলো পুরস্কার দিল যাও লোক লাগাই দিছে একজন খা আমি ভালো তরবারি নিয়ে রেডি সুযোগ পাইলেই ওমরের মারবে খুঁজতে খুঁজতে খবর পাইছে হ্যাঁ ওমর আজকে একা তো একাই একেবারে মানুষ যেখানে নাই সেই জঙ্গলের পাশে পাহাড়ের পাদদেশে একটা খোলা ময়দানে ডান হাতের বালিশ বানাই ওমর ঘুমান একা এই সুযোগ হাতছাড়া করা যাবে না বিশাল ময়দানের পাশে ঠিকই ওমর ডান হাতের বালিশ বানায় ঘুমায় ও তরবারিটা নিয়ে এবার মাঠের মধ্যে ঢুকতেছে এক কদম দুই কদম সামনে দেয় আবার দাঁড়ায় কেমন যেন ভিতরে একটু ভয় ভয় কাজ করে আবার সামনে ভয় সামনে কদম যা আবার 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 ভয় এভাবে করতে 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 হঠাৎ অমরের প্রায় কিনারায় আর দশ বারো কদম দিলে মনে হয় কিনারায় চলে যাবে স্বপ্ন সাকসেস হবে কিন্তু না আল্লাহর লোকটা যুবক যখন তরবারি নিয়ে নিয়ে কাছাকাছি গেল তাকায় দেখে একা ঘুমায় না জঙ্গলের একটা পাহারা এ দেখে ভয় পাইছে না ভয়ের ঠেলায় দৌড় দিবে কই তরবারি বাড়ি ঘুরে গেছে অমর তাকাইছে তাকায় দেখে অচেনা যুবক এই যুবক দাঁড়াও কই তো নাই ভুলে হয়ে গেছে আর কত ভয় নেই কি খবর কথা মা বেয়া তুমি মাফ করে দেন আমাকে কালে মা বরাই দেন এই উমর দেখে বাগানের ভিতরে কি জ্বলে গেছেন ভুলে গেছেন ওমর একা একা যায় কাছে দাঁড়াইছে দেখে একটা ছোট ঘর ভিতরে মহিলার আওয়াজ মা তার কন্যা মেয়েটাকে বলে কালকে দুধ বিক্রি করবি গাভীর দুধ পানি বেশি দিস মা কয়? ওমর গোপনে দাঁড়ানো মেয়ে কয় মা ওমর যদি টের পায় কল্লা ফেলে দিবে আম্মা জান কয় এ কন্যা ওমোর দেখবে না আম্মা জান ওমর যদিও দেখবে না তো ওমরের আল্লাহ তো দেখবেন ওমর কই হোমরে ফারুক এতটুকু শুইনা চলে গেলেন পরের দিন আদালতে বৈশা মা মেয়েকে ডাকালেন তার তো কাঁপতেছে ওমর ডাকছে মানে বা সুন্দর চাদর বিছাইয়া পর্দা রক্ষা করে আপ্যায়ন করলেন আর বললেন আম্মাজান আল্লাহর শকুর আমি অমরের খেলাফত সময় এত সুন্দর ফ্যামিলি জমিনে আছে আপনার কপাল চাঁদ কপাল একটা স্বর্ণের টুকরা মুক্তা পাইছেন আপনার মেয়েকে আল্লাহর ভয় এত পরিমাণ তারন্তরে এমন মেয়ে পাইছেন আপনি ধন্যবাদ আমি অমরের একটু কথা মানবেননি শুনবেননি বলে বলেন বলে আপনার মেয়ে যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন আপনার মেয়েটাকে আমি অমরের ছেলের জন্য বিবাহে নিতে চাই মহিলা কি বলবে হবে না খুশি আল্লাহর খলিফাতুল মুসলিমিনের ছেলের কাছে আমার মেয়ে চলে যাবে আমার কপাল আরো ধন্য বিবাহ হয়ে গেল অমরের সন্তানের ঘরে মেয়েটা গেল এমন এক দেয়া মুক্তার সম্পদ এই মেয়ের গর্বের ধারায় আছে আর একটা চাঁদের আলো অমর এমন আব্দুল আজিজনে আব্দুল আজিজ আকাশের আর এক তার নাম জমিনটাকে স্বর্ণ বানায় দিয়া গেছেন ওমর এবনে আব্দুল আজিজ এরে আল্লাহর গুনাম এটা আল্লাহর দেয়া সম্মান টাকা দিয়েও কিন্তু সম্মান কিনা যায় যায় না কি কয় যায় না আমরা তো খবরই নেই শেয়ার মেনে শেয়ারে বইছে টাকা দিয়ে বইছে না তো তো টাকা দিয়ে কিনছে আর আপনারাও সেই পায়খানা খাইছেন ভোটের আগের রাইতে খাইছেন না কি আজি সাপ এই মাঝে মাঝে বলি আপনি কত বড় ভিড়ের মুড়ি আপনি কত বড় তাবলি গলা আপনি কত বড় হজ করেনওয়ালা হাজি তার পাওয়া যায় আপনার ইমানের পার্সেন্ট কত মাইয়া বলার বিয়ার সময়। রাত্র ১২টার সময় মসজিদের ইমাম সব বাইর হয়েছে কি ও এলাকার নাম কি ও আল্লাহ এই তো কইতে করা লাগবে

আপনি মানবেন না এই জন্য কি কোরআন হাদিস উল্টা হয়ে যাবে না মানলে আল্লাহ কিছু আয় যায় রসুলের কিছু আয় যায় গায়ে হলু ডুবলে আবার যাইব সব শেষ বিয়াশাদাই হায় হায় আর যৌতুক কি যেমন তেমন যৌতুক আগে বিদার যাওয়ার বিষা দিবি একটার একদিন ধৈরা কইছিলাম এই তুই যে বিদার যাওয়ার বিষা চাইলি হরু বাড়িতে তুই কি একা যাবি না বউ লয়ে যাবি না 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 সিঙ্গেল ধবলের এখন সময় তো বউ কি করবি কে রেখে যাব পাহারা দিবে কে আমার ছোট ভাই হাসে মনে হয় আমি বানায় আসমান থেকে কইছি

বুদে ফখরুল আউয়ালিন ভাইরা আমার আল্লাহর ভয় দিয়া পরীক্ষানে মুমিন এখানে আপনারা যারা বসে আছেন সবাই তো মুসলমান মুমিন না অন্য ধর্মের কেউ আছেন সবাই মুসলমান তো আচ্ছা আপনি যেই মুসলমান আমি কি সেই মুসলমান না একটু আলাদা আপনার আল্লাহ আমার আল্লাহ দুই এ জবান ভুলেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ আমার নবী আপনাদের নবী আপনাদের কোরআন আমার আপনাদের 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 কাবা আমার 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 ধর্ম ধর্ম কালেমা কালেমা আপনাদের দুনিয়াতে আসা আমার আসা সিস্টেম আপনারা লঙ্গি ভরে আসছিলেন বিদায় কাফনের সংখ্যা আমাকেও তিন কাফন আপনাকেও তিন কা মহিলাদের পাঁচ কাফন কালার হবে আলাদা হুজুরদের কালার এক রকম আপনাদের কাফনের কালার আর এক রকম দেখছেন কালো সবুজ কেন কালার খিলে খিলে মানে ধর্ম নিয়ে এই পরিমাণ চালাকি চলে সোনার বাংলায় পৃথিবীর আর কোথাও চলে দেখেন তো ধর্মের কোন কাজের মধ্যে ভেজাল ঢুকায় নাই মোনাফেকরা ধর্মের যে কোনো কাজে ঢুকবেন সেখানেই একটা ঝামেলা নামাজে ঢুকছেন হাত বাঁধবেন কই ঝামেলা আছে না নাই আলহামদুসুরা পড়ছেন আমিন কেমনে বলবেন ঝামেলা তারা বি আসছে কয়রাঘাত পড়বেন ঝামেলা এলাকার বড় কেউ মরছে জানাজা ভরবেন হ্যাঁ ও ঝামেলা পিছনে আলহামদুল লাগবে না লাগবে না লইয়া আছে না নাই আল্লাহ দায় দান করুন এখানে আপনারা দুনিয়াতে আপনার সব এক কাফনের উপরে লেখা দেখবে বড় হুজুরের লাশ বাহাদুরি করে আমি বড় হুজুর বড় বক্তা আপনারা শ্রোতা আপনি ডাক্তার আমি রোগী আমি ইমাম আপনি মুক্তা দিই যতই বাহাদুরি করি না কেন কাফনের ভেতরে যেদিন ঢুকবেন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে কবরের সাইজও কি আপনাদের এলাকার কবর একটু বড় সবে কবরে রাখার পরে প্রশ্ন কয়টা আলাদা এক আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও আলামিনের পরিচয় দাও এবার ভালো করে বুঝো আমার কলিজার যুবক বাবারা ও পর্দার বোনেরা বৃদ্ধ বাবাজি আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসা এক যাওয়া এক কাফন এক কালার এক কবর এক প্রশ্ন এক তাহলে লেবাস পোশাক কেন আলাদা আমি মুসলমান টুপি খুলতে চাই না লজ্জা আর আপনি কেমন মুসলমান টুপি দিতে চান না লজ্জা আপনি বিয়ে দিই মুসলমান আমি মুসলমান আপনিও মুসলমান আমি দাড়ি কাটলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান একটু বালিশে মাথা লাগায় চিন্তা করবেন আমি কিন্তু আপনার এতক্ষণ যে চিল্লেছি একবারও বলি না আমার মতো টুপি লাগাও বলছি আমি একবারও বলি না মাত্রা মাদ্রাসায় যাও দেওবন্দিদের কাছে যাও পীরের কাছে যাও তাবলিগে যাও বলি নাই মাত্রা মাদ্রাসায় যাও বলি নাই বরং কি বলি জানো ও আমার যুবক বাবারা আমি তোমাকে দোয়া করে গেলাম আমি হাফিজুর রহমানের দোয়া কবুলের গ্যারান্টি নাই তবে ময়দানে কোনো বান্দার আমিন কবুল হলে সবারটাই কবুল হবে ও যুবক বাবা আমি তোমাকে এতক্ষণ যত কথা শুনাইলাম একবারও আমি তোমার বিরুদ্ধে বলি নাই মাদ্রাসায় যাও আমি হুজুর বানাইতে একজনকে এখানে আসি নাই আমি আসছি রসুলের আদর্শ মাইনা চলো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও কোনো বাধা নাই তবে এক জায়গায় আমার দাবি তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও কিন্তু দাবি আমার একটা বেয়াদ হইও নারে না রে বাবা বলবা হাফিজ ভাই বেয়াদ ভাবনা তার ব্যাখ্যা কি তিন জায়গায় বেয়াদুবি করবি না তো মরার আগে তুই পঙ্গু হয়ে যাবি মা বাবার সাথে বেয়াদুবি করবি না শিক্ষকের সাথে বেয়াদুবি করবি না রে যুবক কোনোদিন আলে মোলামা মুরব্বীর সাথে বেয়াদুবি করবি না করলেই তুই মরার আগেই পঙ্গু হয়ে যাবি ডাক্তার হও আলহামদুলিল্লাহ তবে বেয়াদ হইও না যদি বেয়াদত মার্কা ডাক্তার হও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ ছাড়া লাগবে তাসলিমাও কিন্তু এম বিবিএস ডাক্তার বেয়াদবি করার কারণে জুতার বাড়ি খায় বালাই বোরকার বিরুদ্ধে আন্দোলন করছে তাসলিমা সেই বোরকা পরিয়াই পালাইতে বাধ্য হইছে গ্রামে কয় যে যাকে নিন্দে সে তাকে পিন্দে যেই বোরকার বিরুদ্ধে তাসনিমের এত নিষদ্গার সেই বোরকা পরিয়ে তাসনিমা পালাইতে বাধ্য হলো এই জন্য বলছি ডাক্তার হও তবে সুনামওয়ালা আদর্শ ডাক্তার হও ডাক্তার এমন ডাক্তার শুধু শরীয়ত পূর্ণা গোটা বাংলাদেশ একজন ওয়ান পিস সম্মানের ডাক্তার হও তোমাকে হায়ার করে বিদেশ নিয়ে যাবে এরম ডাক্তার নাই ইঞ্জিনিয়ার হও সর্বোচ্চ সম্মানের ইঞ্জিনিয়ার হও তবে মা বাবার সাথে বেয়াদুবি করলে কপাল পুড়ে যাবে শিক্ষকের বর্দোয়া কপালে লাগলে কপাল পুড়ে যাবে আলেমলামার মোলামার বর্দোয়া লাগলে কপাল পুড়ে যাবে সোনার বাংলায় যত ঝামেলা দেখো আলেমদের সাথে বেয়াদুবির কারণেই ঘটেছে এলমেরা এ যা জোকার দান علم رائع اعزاز کردن بے حساب خلق را دا دن جواب با سواب حق ندارد دست خلق زار راہ মিস্তে ই একে দিন রা তুমি একজন আর্মি হও বিডিআর হও পুলিশ হও তুমি একজন ওসি হও ডিসি হও এসপি হও বেআ হইও মা বাবা যেন তোমার ব্যবহারে কোনোদিন কষ্ট না পায় তোমার আচরণে শিক্ষক যেন কষ্ট না পায় তোমার আচরণে কোনোদিন ওলামায়েকের মুরব্বিরা কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই বট দোয়া হাতুছু করে বট দোয়া করা লাগে না কষ্ট পায় যদি নিঃশ্বাস পেলে আ। তোর কপাল এটা অভিশাপ রাস্তায় চলতে গিয়া বহু পাগল দেখছি শিক্ষিত পাগল ইংলিশে কথা কয় আরবিতে কথা আরে পাগল হয়ে কি আবার আলাদা ইংলিশে কোচিং করেনি খুব হিসাব করে বের করলাম এটা পাগল হইলো কেন চিন্তা করে বের করলাম না এটা পাগল হয় ইংলিশ শিখে নাই স্কুল কলেজের ভালো ছাত্র ছিল বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে বেয়াদবি বড় কঠিন ও যুবক বাবা এবার একটু বাস্তবে তোমারে ধরায় দিই তুমি বলবা হাফিজ ভাই মা বাবার খেতম আলে মালামার দোয়া নিয়ে চল বেটা কেমনে সম্ভব একটু ডানে বামে তাকায় চোখ বন্ধ করে একটু হিসাব করে আমাকে বিবেক দিয়ে সঠিক জবাবটা দাও মানো আর না মানো বলো যুবক বাবারা তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য বলো আসেনি আল্লাহ তোমাকে বিবেক দিছে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক রায় বার পুলিশ বি ডি চাকরি করে পাসক্ত নামাজ পড়ে নাই বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ নামাজ পড়ে বলো তুমি কেন পার না তোমার মতো জেনারেল লাইনের যুবক রাজনীতি করে এমপি মন্ত্রী পাসক্ত নামাজি অভাব নাই তোমার মতো যুবক জেনারেল লাইনের ডিসিএসপিওসি পাশোক্ত নামাজি নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে না মাছ ছাড়ে না বলো তুমি কেন পারবা না রে বাবা আসলে মনে হয় তোমার উপরে আমার আল্লাহ গুনার কারণে বেজার মা বাবা তোমার উপরে মনে হয় অসন্তুষ্ট হয়ে আছে এখনো সময় আছে তওবা করে নেও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও আল্লাহর কাছে বলো মনে মনে হে আল্লাহ জীবনে তো কম নামাজ ছাড়লাম না মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি মনে চাইছে পার্কে ঘুরবো ঘুরতে গেছি কেউ বাঁধা দিছে মানি নাই কয়দিন আর করব কয় কয়দিন আর বাসবা বাহাদুরি করিয়া ইদানিং যত মরণের লাশ দেখি সব যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ কয় দিন আর বাসবারে বাবা করোনায় তাকায় দেখো যুবকের লাশ ডেঙ্গুর মধ্যে দেখো যুবকের লাশ এমন একটা দিন নাই যে যুবকের মরণের খবর নাই ইসরায়েলের হামলার উপরে তাকায় দেখো ওই ফিলিস্তিনে কত কান্নার আওয়াজ বাংলাদেশে তাই কেমন কইরো না বুঝি আরামে আসো তোমার একটা ফুক দিলেই তো সব ধ্বংস হয়ে যাবে তুমি গুনার বাইরে পড়ে আসো ধ্বংস করতে সময় লাগবে না মনে কইরো না বাংলাদেশে অনেক মাদ্রাসা না এর থেকে শতগুণ বেশি মাদ্রাসা ভারতে ছিল কিন্তু সব ব্রিটিশ বেইমানেরা ধ্বংস করে ভারতটাকে নিস্তে নাবুদ করিয়া হাজার হাজার আলেমেরে গাছে কাফের সাথে লাশ ঝুলায় ফাঁসি দিয়ে রাখছে বাংলাদেশটা ধ্বংস করতে সময় লাগবে না এখনো সময় আছে তো বা করো ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দা আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা বোন এখনো আছে বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ালত করে না ঠিক মতো পাঁচ নামাজ করে পর্দা করে মা আপনি কেন পারবেন না আপনি তো দামি নারী যদিও নবীনা নবীদের মায়ের মতোই তো মা হাফেজে কোরআনের মা আলেমের মা আপনারা আপনারা তো সাহাবাহামদের মায়ের মতো মা আপনারা তো খাজা মাইনুদ্দিনের মায়ের মতো মা বড় বীর আব্দুল কাদের জিলানির মায়ের মতো মা আপনারা তো আম্মাজান আয়েশার দিয়াল্লাহু আনহার মতো দামি নারী আপনারা তো খাদিজার আল্লাহ আনহার মতোই নারী আপনারা তো ফাতেমা রদি আল্লাহ আনহার মতই নারী এই দুনিয়া আল্লাহর এক বড় দুশ্মনের নাম ফেরাউন বলেন তার স্ত্রীর নাম কি এই বড় বেইমান ফেরাউনের ঘরে থাকিয়া টাকা পয়সা ক্ষমতারে লাথি মারিয়া আসিয়া আল্লাহ পেয়ারা রহমতের নবী বলেন হাসুরের ময়দানে আমি মুহাম্মদের সাথে জান্নাতে আসিয়ার বিয়া হবে ফেরাউনের ঘরে থাইকা টাকা পয়সা ফালাইয়া ক্ষমতা ফালাইয়া যদি আসিয়া মান মাওলাকে রাজি করিয়া কবরে যেতে পারে ও আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি চাইতেন স্বামীরে বুঝাইয়া নামাজি বানাইতে পারতেন সময় লাগতো না আপনি যদি স্বামীকে বলতেন স্বামী আমার মা বাবার আদর যত্ন বাদ দিয়া তোমার সংসারে আসি খাইয়া থাকলেও আসি না খাইয়া থাকলেও আসি তোমার কাছে জীবনের আমার একটা দাবি তুমি হালাল ভাবে চাকরি করিয়া যা দাও কিন্তু কোনো দিন হারাম টাকার কামাই ঘরে আনবা না কারণ হারাম খাইয়া রক্ত নাপাক করব না বাচ্চাদের রক্ত নাপাক করতে দিব না প্রত্যেকটা মা যদি স্বামীকে বুঝাইতেন একজন স্বামীও হারাম টাকা ঘরে নিতে পারত না এরে আম্মা জানেরা আল্লাহর কাছে এখনো সময় আছে তও করেন আর কোনোদিন দিন উল্টা পাল্টা পথে যাবেন না আর কোনো দিন স্বামীর টাকা খেয়ানত করবেন না এরে মা আপনি কি বুঝেন না স্বামীর কামাই রুজি সব আপনার জন্যই তো কোনো স্বামী নিজের জন্য করে না সব স্বামী গাধার মতো কষ্ট করে দেশে বিদেশে সন্তান পরিবারের জন্য স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য মা যদি চিন্তা করতেন স্বামী মরিয়া গেলে সম্পদ তো আমার কোনো স্বামী স্ত্রী স্বামীর টাকা উল্টা পথে ব্যয় করতে পারতো না স্বামী স্ত্রী যদি মনে করত। আমার স্বামীর টাকা আমি অন্যদিকে কেন ব্যয় করবো এটা তো আমারই সম্পদ সন্তান যদি মনে করতো বাবার টাকা তো আমার বাবায় মরে গেল তো সব আমার হয়ে যাবে এই চিন্তা যদি প্রত্যেকটা সন্তান করতো কোনো দিন বাবার টাকা গুনার পথে ব্যয় করত না এখনো সময় আছে তও বা করু ও মা তওবা করে নেন আর বেপর্দায় চলবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন আর পাশ নামাজ পড়বেন বাবাজিরাও তওবা করেন যুবক বাবা দ্বারা তওবা করো মনে মনে আমার আল্লাহকে বলো জীবনে আর দাড়ি কাটবা না নামাজ ছাড়বা না পর্দায়ে চলবা না মা-বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবা স্কুলে পড়ো কলেজে পড়ো নামাজ ছাড়বা না কারো সাথে খারাপ আচরণ করবা না আল্লাহর কাছে যদি অন্তর তৈরি হয় তওবা করার জন্য দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নে তোবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তো অভিজ্ঞান করেন আমিন